হুম।
যে সাথে দুইটা বাস্কেট থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, তাদের জন্য হচ্ছে এই সিঙ্কটা।
হুম। আচ্ছা,
অপশন আছে, আপনি যদি হাই প্রেশার ইউজ করতে চান, এটা প্রেস করলে পানির প্রেশারটা বেশি থাকবে এবং এটা যখন অন করবেন পানির ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে।
বেশি থাকবে। হুম। আচ্ছা
মাছের আঁশ টাশ বা পাকনা পুকনা কাটতে পারবেন।
আচ্ছা।
আরেকটা থাকবে পিলার, আপনার বিভিন্ন জিনিসের ছিলকাগুলো ছিলতে পারবেন।
হুম। আলু পেঁয়াজ এগুলো ছিলতে পারবেন, রসুন ছিলতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কিচেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এর জন্য সিঙ্কের সাথে এটা আমরা ফ্রি দিতেছি। ভাই Hujaifa Enterprise থেকে সিঙ্ক কিনলে কিন্তু সিঙ্কের সাথে একটা নাইফ সেট ফ্রি পেয়ে যাবে।
মানে Hujaifa Enterprise এর পক্ষ থেকে একটা যদি সিঙ্ক কেউ কিনে তাহলে এই চমৎকার নাইফ সেট সম্পূর্ণ ফ্রি,
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে কি জানেন ভাই, আবার হোম ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
মানে হোম ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি
এত অফার, ঘটনা কি? কতদিন থাকবে এই অফার ভাই?
ভাই, অফারটা থাকবে জানুয়ারির বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দাম হাতের নাগালে থাকবে তো আজকে ভাই?
তো দাম থাকবে একবার অফার প্রাইসে ভাই, যেহেতু প্রতিটা কোম্পানি ডিসেম্বর এবং জানুয়ারি মাসে একটা অফার দেয়, এই অফারটা কিন্তু আমরা কাস্টমারদেরকে দিতেছি, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা, আপনার বাইশ থেকে পঁচিশ তারিখ বলছি, কিন্তু এর আগে যদি স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস বাড়তে পারে, প্রাইস বাড়তে পারে সেক্ষেত্রে।
হুম। প্রাইস বাড়তে পারে।
তো আজকে আমরা দুই ধরনের সিঙ্ক রাখছি।
হুম।
একটা হচ্ছে আপনার ভাইরাল সিঙ্ক, যেটা হচ্ছে আপনার পিয়ানো, পিয়ানো সিঙ্ক, যেটা ফাইভ পিয়ানো থাকবে, এবং এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের, যেটা কর্টোনা ব্র্যান্ডের থাকবে।
পিয়ানো সিঙ্ক। আচ্ছা, কর্টোনা ব্র্যান্ড থাইল্যান্ড, আবার সাস থ্রি জিরো ফোর।
হ্যাঁ, আর আরেকটা থাকবে আপনার পিয়ানো সিঙ্কের স্টাইলেই, কিন্তু এই পিয়ানো সিস্টেমগুলো থাকবে না, কল থাকবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
জাস্ট এরকম থাকবে। অনেকে পিয়ানো ছাড়া নিতে চান, কিন্তু আপনার মাল্টি ফাংশনাল চান, যে সাথে দুইটা বাস্কেট থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, তাদের জন্য হচ্ছে এই সিঙ্কটা।
হুম। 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 আচ্ছা
আর যারা চাচ্ছেন যে না আমি সব সহকারে মাল্টি ফাংশনাল সহকারে পিয়ানো সিঙ্ক নিব, তাদের জন্য কিন্তু এই সিঙ্কটা রাখছি আমরা,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, পিয়ানো সিঙ্ক চাইলেও নিতে পারবেন। আর পিয়ানো সিঙ্কের যে অপশনগুলো আছে, মানে সুইচ আছে, সুইচ ছাড়াও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এগুলো সাইজ কি হবে ভাইয়া?
এই দুইটার সাইজ একই থাকবে, এভাবে থাকবে তিরিশ ইঞ্চি এবং এভাবে থাকবে আঠারো ইঞ্চি।
হুম। হুম। আঠারো ইঞ্চি। কোনটা কোন কোম্পানির ভাইয়া?
জি, এটা হবে আপনার পপুলার ব্র্যান্ড, যেটা নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে?
নিয়ামা। আচ্ছা।
এটা কিন্তু অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর, যেটা কখনো ঝংমরিচা হ্রাস পড়বে না, ঠিক আছে?
হুম। হুম।
এবং যে আপনার এই যে কোটিংটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ হানি কম করা, যেটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ।
হুম। স্ক্র্যাচ প্রুফ।
আমি যদি একটু খুলে দেখাই, এটার সাথে কিন্তু আরো দুইটা বাস্কেট পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এই দুইটা এক্সট্রা বাস্কেট থাকবে, যখন আপনার প্রয়োজন আপনি ইউজ করবেন, প্রয়োজন না হলে এটা সাইডে রেখে দিতেও পারবেন, ঠিক আছে?
হুম। হুম। সাইডে রেখে দিতে পারবেন।
এই একটা থাকবে চপিং বোর্ড।
আচ্ছা, একটা চপিং বোর্ড।
আপনি একটা সিঙ্কের উপরেই ধরেন আপনি শাকসবজি কাটতেছেন, এটাতে রেখে সাথে সাথে ওয়াশ করে ফেলতেছেন, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা,
এবং এগুলাতে ওয়াশটা আরো সুন্দর হয়।
সুন্দর হবে।
আপনার অনেক সময় ধুলাবালুর কণা ভেতরে থাকে, ওইগুলাও কিন্তু সুন্দরভাবে ওয়াশ হয়ে যাবে।
হুম।
এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা যদি আমি ডিপের কথা বলি, এই সিঙ্কটা কিন্তু খুবই ডিপ।
হুম।
অনেক বড় গর্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন
এটা থাকবে হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চির মতো গর্ত, সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট ইঞ্চি। আচ্ছা,
আপনার বর্তমানে যে সিঙ্কগুলো আছে সাত থেকে সাড়ে সাত ইঞ্চি ডিপ হয়, ঠিক আছে, এর থেকে কিন্তু বেশি হয় না।
হুম
এই সিঙ্কগুলোই একটু ডিপ বেশি করছে যেন আপনাদের ইউজ করতে সুবিধা হয়।
হুম হুম আচ্ছা,
এবং চারপাশে হানিকম থাকার কারণে আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না এবং রং তো ওঠার কোনো প্রশ্নই নাই, কারণ এটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস।
হুম ব্ল্যাক এসএস,
অনেকে চিন্তা করেন যে ব্ল্যাক জিনিস এটা হয়তো কিছুদিন পর কালারটা নষ্ট হয়ে যাবে বা কালারটা উঠে যাবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস, কোনো কালার করা না, গ্যারান্টি আছে।
হুম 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 গ্যারান্টি আছে। হুম
আর এ পাশের যে আপনার পিয়ানো সিঙ্কটা, এটার যে চপিং বোর্ডটা, এটা কিন্তু এসএস এর একটা চপিং বোর্ড, ঠিক আছে।
হুম আচ্ছা, এটার সাথে এসএস এর চপিং বোর্ড থাকবে।
এসএস এর চপিং বোর্ড থাকবে, এটার সাথেও দুটা বাস্কেট থাকবে এবং এটাও কিন্তু চারোপাশে হানিকম করা থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এটা একটা বিশেষ ফ্যাসিলিটিস হচ্ছে আপনার অন্যান্য যে পিয়ানো সিঙ্কগুলা, ওইগুলাতে যে সুইচ আছে এগুলা কিন্তু নর্মালি ভেতরে অ্যালুমিনিয়ামের থাকে, কিন্তু এটার ভেতরে যদি একটু দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পিতল, ঠিক আছে, সম্পূর্ণ পিতল।
হুম হুম আচ্ছা, পিতল দেখা যাচ্ছে ভিতরে।
এবং এটার যে আপনার গ্লাস ক্লিনারটা আছে গ্লাস ওয়াশ করার জন্য, এটাও কিন্তু সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের।
হুম সম্পূর্ণ পিতলের।
এছাড়াও আপনার এ সাইডের যত অ্যাক্সেসরিজ গুলো আছে আমরা যদি একটু দেখাই, এখানেও কিন্তু সম্পূর্ণ পিতলের জিনিসপত্র।
হুম আচ্ছা, এই যে এখানেও সব পিতলের।
এই দেখেন সম্পূর্ণ পিতলের, এগুলা কিন্তু কখনো আপনার ভাঙা ফাটার অপশন নাই, ঠিক আছে, কখনো আপনার ক্ষয় হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম
অনেক সময় কিন্তু জিনিসগুলো প্যাচ কেটে যায় বা প্যাচ দিতে গেলে ক্ষয় হয়ে নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
এত দামি একটা জিনিস নেবেন, যদি আপনি লং টাইম ইউজ না করতে পারেন, লাইফ টাইম ইউজ না করতে পারেন, তাহলে কিন্তু নিয়ে লাভ নেই।
অবশ্যই।
যার কারণে এগুলা গুড একবারে হেভি কোয়ালিটি করে নিয়ে আসছে, যেটা এ গ্রেডের কোয়ালিটি, কখনো কিছু হবে না।
আচ্ছা
এবং এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এটা যখন আপনি কানেকশন দিবেন এটা কিন্তু কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন নাই, এখান থেকে আপনার পানির প্রেসারে অটোমেটিক বিদ্যুৎটা উৎপন্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটাতে গিজারের লাইন অ্যাড করতে পারবেন, গিজারের পানিটা কতটুকু গরম এখানে শো করবে।
হুম এখানে শো করবে।
প্লাস এখানে কিন্তু একটা লাইট আছে যেটা অনেক সুন্দর, আপনার তিনটা চারটা রং কালার চেঞ্জ হবে।
হুম এই যে এই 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 লাইন, এই লাইনটাই, এইটা হচ্ছে লাইট, তিন চারটা কালার আসবে।
হ্যাঁ, এই লাইনটা, এই যে বড় লাইনটা, জি,
এটা তো এর আগে কোনো পিয়ানো সিঙ্কে দেখিনি ভাই।
এর আগে কোনো পিয়ানো সিঙ্কে নাই, এটাই একবারে প্রথম বাংলাদেশে আসছে, যেটা আপনার কর্টোনা ব্র্যান্ডটা নিয়ে আসছে।
হুম আচ্ছা, ওকে। আর কোন সুইচে কি কাজ হবে ভাইয়া?
আর আপনারা যদি ফিল্টার লাইনটা অ্যাড করেন, এটা দিলে আপনি ফিল্টারে পানিটা পাবেন, ঠিক আছে।
হুম ওকে,
এটা থেকে আপনার ধরেন নর্মাল পানি লাগবে, আপনার নর্মাল পানি ইউজ করতেছেন, আর গিজারের গরম পানিটা লাগবে, তখন আপনি এটা অন করে দিলে গিজারের পানিটা কিন্তু এসে পড়বে লাইনে।
হুম হুম মানে গরম ঠান্ডা এটা দিয়ে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এবং আপনার এটা যদি অন করেন, এখানে কিন্তু ঝর্ণার মতো পানিটা বের হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই প্রতিটা ছিদ্র থেকে পানিগুলো বের হবে।
হুম
এই কলের জন্য হচ্ছে অপশনটা, এবং কলটা কিন্তু আপনি টেনে পুরো সিঙ্কটা ওয়াশ করতে পারবেন ডানে বামে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার কলের ভিতর আপনার অপশন আছে, আপনি যদি হাই প্রেশার ইউজ করতে চান, এটা প্রেস করলে পানির প্রেশারটা বেশি থাকবে, এবং এটা যখন অন করবেন পানির ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে,
বেশি থাকবে। হুম আচ্ছা, পানি পড়ার যে ডিজাইনটা চেঞ্জ করা যাবে।
ওটাও চেঞ্জ হয়, জি চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এটা যখন অন করবেন, এখানে একটা গ্লাস রেখে আপনি এটা অন করলে পানির যে প্রেশারটা বের হবে গ্লাসের ভিতরে পুরো ক্লিন হয়ে যাবে।
হুম
অনেক সময় গ্লাসের ভিতরে হাত ঢুকে পরিষ্কার করা যায় না, হাতটা ঢোকানো যায় না।
রাইট। হুম
এটার প্রেশারে কিন্তু আপনার গ্লাসটা সুন্দরভাবে ক্লিন করতে পারবেন।
হুম হুম
আর যখন এটা চালু করবেন, এখানে একটা ফুয়ারা আছে, এই ফুয়ারা দিয়ে কিন্তু পানিটা বের হবে।
হুম হুম
এটা অফ করে দিলে অফ।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার পুরো সিঙ্ক কন্ট্রোল করার জন্য। এটা যখন অফ অফ করে রাখবেন, সিঙ্কের যত অপশনই চালু থাক কোনোটা কাজ করবে না।
হুম হুম আচ্ছা।
এটা যখন অন করবেন তখনই এগুলো কাজ করবে
হুম আচ্ছা, পুরো সিঙ্কটাকে কন্ট্রোল করবে এইটা।
এটা।
আচ্ছা।
আর এটা হচ্ছে একটা লিকুইড ডিসপেন্সার। ধরেন আপনি হ্যান্ড ওয়াশ এটার ভিতরে রেখে দিলেন, এই যেটা খোলা যায়, খুলে এটার ভিতরে আপনি হ্যান্ড ওয়াশ ঢেলে দিলেন, এটা থেকে কিন্তু আপনি হ্যান্ড ওয়াশটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এক্সট্রা কোনো আপনার হ্যান্ড ওয়াশের প্রয়োজন হবে না।
ওকে। দেখেন তাহলে এক সিঙ্কের মধ্যে আপনারা সব ধরনের সুবিধা এইটাতে পেয়ে যাচ্ছেন।
সব ধরনের সুবিধা।
আর এইটা আবারও বলে দিচ্ছি, এই প্রথম কর্টনা থাইল্যান্ডের কোম্পানি কিন্তু এটা, হ্যাঁ।
জি
আর এখানে আবারও দেখাই দিচ্ছি, নিয়ন লাইট কিন্তু এখানে জ্বলবে, দুইটার সাইজই কিন্তু সেম হবে, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমরা একটা চুম্বক রাখছি, এই চুম্বক কিন্তু অরিজিনাল দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এটা যদি আমি এখন এখানে ধরি, এই যে দেখেন, এটা কিন্তু ধরে না, এই যে পড়ে যাচ্ছে।
হুম হুম রাইট,
এটাতেও দেখাই, এ দেখেন ধরবে না, কারণ এগুলো অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, ঠিক আছে, নন ম্যাগনেট এসএস।
ধরবে না, এসএস। আচ্ছা, তাহলে এইটা এই সিঙ্ক দুইটার যেটাই কিনুক একটা নাইফ সেট কিন্তু ফ্রি আছে, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি, এই যে নাইফ সেটটা, একটা চপি চপার থাকবে, একটা বড় নাইফ থাকবে, ব্রেড কাটার জন্য একটা নাইফ থাকবে এবং ছোট কাজ করার জন্য একটা ছোট নাইফ থাকবে।
নাইফ সেটটা আবার একটু দেখাই দিই। হ্যাঁ। হুম হুম চারটা নাইফ।
চারটা নাইফ থাকবে।
আচ্ছা, কেচি।
একটা থাকবে হচ্ছে আপনার কেচি, যেটা দিয়ে আপনার ওই যে মাছের আঁশ টাশ বা পাকনা পুকনা কাটতে পারবেন।
হুম আচ্ছা।
আরেকটা থাকবে পিলার, আপনার বিভিন্ন জিনিসের ছিলকাগুলো ছিলতে পারবেন।
হুম আলু পেঁয়াজ এগুলো ছিলতে পারবেন, রসুন ছিলতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কিচেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এর জন্য সিঙ্কের সাথে এটা আমরা ফ্রি দিতেছি।
আচ্ছা।
এবং যারা চাচ্ছেন যে এটার সাথে আমি এক্সট্রা একটা মিক্সচার কল নিব, এটার সাথে তো কোনো কল নেই, তাদের জন্য আমাদের কাছে কল আছে।
হুম না।
যারা এক্সট্রা ভাবে নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন, বিভিন্ন ভেরিয়েন্টের কল আছে।
হুম
তো আমরা একটু দেখাই,
আচ্ছা, কলটা একটু দেখাই দিই আমরা। হুম এই যে এক্সট্রা কল যদি চান আপনারা কল কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন
হ্যাঁ, ওরে ভাই, কলগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই হেভি।
কলগুলোও কিন্তু আজকে একবারে রিজনেবল প্রাইসে থাকবে। এটা কিন্তু হ্যাঁ খুবই হেভি, সম্পূর্ণ এসএস এর থাকবে এই কলটা।
এগুলো সব ফ্লোর মাউন্টেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি চাইলে ওই যে মিক্সচার কলের মতো বের করে ডানে বামে আপনার সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হুম
এটা ফিটিং করা নাই, আমি ফিটিং করাটা দেখাই।
হুম
এটা হচ্ছে পিওর এসএস এর।
ওকে। হুম হুম হুম
আর যদি ব্ল্যাক এসএস এর চান, ব্ল্যাক এসএস এরও আছে সেম ডিজাইনের ভিতর।
হুম হুম
এই যে দেখেন, এগুলোর সাথেও কিন্তু আপনি গিজারের লাইনটা অ্যাড করতে পারবেন চাইলে।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর একটা কল,
রাইট। দেখেন নিচে কিন্তু সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতল।
হুম
এটাও কিন্তু থাকবে কর্টনা ব্র্যান্ডের, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
আচ্ছা, এগুলোর দাম কত পড়তে পারে ভাইয়া?
এগুলা আমরা যেহেতু বললাম আজকে অফার থাকবে, এই কলগুলো যদি আপনারা সিঙ্গেলে নিতে চান সেক্ষেত্রে কিন্তু বর্তমান বাজারে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো গুনতে হবে।
হুম হুম হুম
কিন্তু আজকে Hujaifa Enterprise থেকে যদি আপনি অর্ডার করেন এই সীমিত সময়ের অফারে, এটা এই যদি ব্ল্যাক কলটা নেন এটার প্রাইস থাকবে অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ।
হুম চার হাজার আটশো পঞ্চাশ। ওয়াও,
আর যদি এসএসটা নেন এটা থাকবে অনলি পঁয়তাল্লিশশো পঞ্চাশ, জি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে, তাহলে এবার সিঙ্কের দাম কত হবে ভাইয়া?
আর সিঙ্ক তো একবারে বললাম, ফিটিংসের যাবতীয় সবকিছু দেওয়া থাকবে।
এগুলোর সাথে ফিটিংস তো সব থাকবে।
এই যে আমি দেখাই, আপনার ড্রেন লাইনের পাইপ থেকে শুরু করে আপনার এই যে এখানে যে ইটা থাকে ছাকনি, এটাও কিন্তু দেওয়া থাকবে।
হুম
মানে আপনার সিঙ্কটা নিলে আপনার এক্সট্রা কিছু কিনতে হবে না বাইরে থেকে।
দেখেন এই ফিটিংসগুলো কিন্তু আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, তাহলে দাম কত থাকবে?
জি অবশ্যই দাম থাকবে একবারে হাতের নাগালে। এই যে আপনার যেটা মাল্টি ফাংশনাল কল ছাড়া যে সিঙ্কটা আঠারো বাই তিরিশ নিয়ামা ব্র্যান্ডের, এটা আজকে অফার থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম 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 চোদ্দ হাজার পাঁচশো।
রেগুলার কিন্তু বাজারে বর্তমান প্রাইস চলতেছে সতেরো হাজার থেকে সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত, কিন্তু Hujaifa Enterprise এ এই অফার অফার চলাকালীন সময় আপনারা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সিঙ্কটা নিতে পারবেন।
হুম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, নাইফ সেটটাও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, নাইফ সেটও ফ্রি থাকবে।
ওকে,
আর যারা এই ফাইভ পিয়ানো নিবেন কটনা ব্র্যান্ডের থাইল্যান্ডের, একটা কথা বলি ভাই, বর্তমান বাজারে অনেক ধরনের পিয়ানো সিঙ্ক পাওয়া যায়, ঠিক আছে, ওইগুলা কিন্তু আপনার রেট আকাশ চুমনি, যেগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
হুম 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 পঁয়ত্রিশ হাজার টাকা, রাইট।
কিন্তু আমরা একবারে স্পেশাল একটা অফার দিব, এই অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ফাইভ পিয়ানো সিঙ্ক অরিজিনাল থাইল্যান্ডের, ঠিক আছে।
হুম মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, আবার নাইফ সেটও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নাইফ সেটও ফ্রি থাকবে।
দেখেন সবচাইতে কম প্রাইসে আজকে আপনারা এই সিঙ্গুলার নিতে পারবেন।
যদি যদি সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে চান, তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, Hujaifa Enterprise.
হুম হুম হুম
আর যদি কেউ দূরে থাকেন, আসতে না পারেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যে সিমটা চয়েস হয়েছে ওটা একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এবং অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে, শোরুম দেখে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ওখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।